আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। গঙ্গা যমুনা পাড়ের একদম অরিজিনাল হাতে বুননো কিছু মণিপুরি শাড়ি দেখাবো, তাই না? এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে হাতে বুননো ডিজাইনের ভিতরে পাবেন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। যারা সরাসরি আসতে চান চলে আসবেন আলি fashion, 120-21 new market city complex, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু পুরোটা হাতে বুননো কাজ করা থাকবে।
মণিপুরি শাড়ি,
এটা হচ্ছে দুই পাশে সেম পার, তাই না?
মণিপুরি, হ্যাঁ সেম পার, মাত্র 1250, 1250 টাকা, 1250 টাকা।
সেম পার মণিপুরি পার পাবেন। প্রাইস কত করে? 1250 টাকা।
এই কালার আছে, হ্যাঁ হোলসেল প্রাইস এগুলো 1250 টাকা।
এগুলো কিন্তু fixed price, wholesale retail same price, ঠিক আছে?
এই একটা কালার, এই কালারটা সুন্দর অনেক, এটা সুন্দর, 100% কটন।
1250 করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, ওকে। এগুলো 100% কটনের উপরে, তাই না? এটা 100% কটনের উপরে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 করে। কালার আছে প্রায় 25-30টার মতো।
হ্যাঁ কালার আছে, অনেক কালার আছে, দিয়ে যাবো কালার, সমস্যা নেই।
দেখেন এটা একটা কালার। এগুলো কত হাত করে ভাইয়া?
এই 14 হাত,
14 হাত। এটার সাথে running blouse piece।
Running blouse piece,
আচ্ছা, রানিং ব্লাউজ পিস সহ পাচ্ছেন, ওকে।
4.5 হাত পাবেন। এই কালারটা সুন্দর,
এই যে দেখেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 1250 টাকা।
1250।
এগুলো লুটপাট অফার প্রাইস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
এই একটা কালার, কালারটা সুন্দর, দেখেন কালারটা সুন্দর, অনেক সুন্দর কালার, মাত্র 1250,
এইটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 1250। এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা কিন্তু অরেঞ্জ কালারের ভিতরে পাচ্ছেন, খুব চমৎকার এটা কালার, সেম প্রাইস 1250 করে।
1250।
আমরা ঝটপট প্রত্যেকটা কালার দেখাই দেবো, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন।
আর একটা আছে
এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কিন্তু মণিপুরি একদম হাতে বুননো, ঠিক আছে?
হাতে বুনানো 1250। পেস্ট কালার ভিতরে, পেস্ট কালার গঙ্গা যমুনা পার,
দেখেন এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এটা হচ্ছে গঙ্গা যমুনা, তাই না?
হ্যাঁ গঙ্গা যমুনা পার, মাত্র 1250 টাকা, 1250 টাকা।
আচ্ছা ওকে, এটাও থাকবে 1250 টাকাকে।
লাল পার সেই দেখেন,
এই যে দেখেন এটা একটা কালার, এটা কিন্তু হলুদের মধ্যে খুব চমৎকার লাল পাড়ের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ লাল পার।
এগুলো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু নিতে পারেন।
আবার এটাও গঙ্গা যমুনা পার।
আর এখানে আচ্ছা এটাও গঙ্গা যমুনা, এখানে কিন্তু মণিপুরের গঙ্গা যমুনাও আছে, আবার সেম পাড়েরও আছে, যার যেটা পছন্দ আর কি।
হ্যাঁ এটা, হ্যাঁ একটা আছে, এটা সুন্দর ব্লু কালার ভিতরে গঙ্গা যমুনা পার, কাজটা অনেক সুন্দর, নিখুঁত কাজ।
এটা ব্লুর ভিতরে খুব সুন্দর কিন্তু গঙ্গা যমুনা পাড়। আচ্ছা এগুলো সবই হাতে বুননো কাজ, একদম প্রিমিয়ামটা যারা চাচ্ছেন তারা কিন্তু আলি ফ্যাশনে চলে আসতে পারেন।
আর এই একটা আছে অ্যাশ কালার ভিতরে, এটা সুন্দর,
এই যে দেখেন এটা অ্যাশ কালারটা কি চমৎকার এটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ অ্যাশ কালারটা অনেক সুন্দর, লাল পার, এর সাথে লাল পার,
এটা লাল পাড়, ওকে। এই যে এটা হচ্ছে জাম কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 1250 টাকা।
1250।
এগুলো 100% কিন্তু কালার কস্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
গ্যারান্টি হবে কালার। এই একটা আছে অরেঞ্জের ভিতরে ব্লু পার,
ওয়াও, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে ব্লু পাড়। এগুলো সবই একদম বেস্ট কোয়ালিটি, মানে সেম কালেকশনগুলোই আড়ঙে কিন্তু 3 থেকে 4 হাজার টাকা সেল করে, ঠিক আছে?
ব্লু পার, এটা আরো সুন্দর,
বাট হোলসেল দিচ্ছে ভাইয়েরা মাত্র 1250 টাকায়।
1200। ওই একটা আছে কালার সুন্দর,
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে লাল পাড়, দেখতে পাচ্ছেন, 1250 টাকা।
অনেক সুন্দর,
এই যে দেখেন এই কালারটা কি সুন্দর একটা কালার, ফিরোজা কালার, গঙ্গা যমুনা পাড়, ওকে 1250।
অনেক সুন্দর কালার, গঙ্গা যমুনা পার, মাত্র 1250।
এই যে দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কি চমৎকার কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
সুন্দর একটা সুন্দর উপলক্ষে অনেক সুন্দর কালার। মাত্র
এগুলো সবই হচ্ছে ইয়ার এন্ডের একটা সেল, 2025-এর লাস্ট ফিনিশিংয়ে কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের মানে নতুন নতুন প্রোডাক্টেও অফার দিচ্ছি।
হলুদে সবুজ পার চাইলে হলুদ সবুজ পার আছে, সেটা এটা সুন্দর।
এই যে এটা কিন্তু হলুদ মেহেদি প্রোগ্রাম, আপনারা কিন্তু নিতে পারেন, মানে দেখা যায় একটা শাড়িতে দুইটা প্রোগ্রাম হয়ে যাবে। প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250, 1250 টাকা কালারটা
এই দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার, 1250 টাকা।
অনেক সুন্দর কালার, 1250 টাকা।
আচ্ছা, আপুদের কিন্তু পিঙ্ক কালারটা খুব খুব পছন্দ, তো আপনাদের জন্য পিঙ্ক কালারের মণিপুরি শাড়ি নিয়ে এসেছি। এগুলো সবই 100% কটন, ঠিক আছে।
এটা 1250 টাকা, সাদা পাড়
আচ্ছা, লাস্ট অন দেখাবো সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা ইয়েলো কন্ট্রাস্ট, এটাও কিন্তু থাকবে গঙ্গা যমুনা পার, মানে দুইটা দুই পার, এই জন্য এটার নাম হচ্ছে গঙ্গা যমুনা।
লাস্ট। হ্যাঁ, গঙ্গা যমুনা পাড়, এটা অনেক সুন্দর,
প্রাইস থাকবে 1250।
1250 টাকা।
এছাড়াও আলি ফ্যাশনে আসলে মোটামুটি হিউজ শাড়ি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইজে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।